আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকাস সাবআ সামাওয়াতি তিবাকা মা তারা ফি শাপলা ভাজি করবো। দুই আটি, এক আটি শাপলা কিনে আনছে 40 টাকা দিয়ে, কি দাম শাপলা। একটা রসুন কেলাইছি, 5, 10, 7-8টা কাঁচামরিচ, তিনটা ছোটো সাইজের পেঁয়াজ। সরিষা তেল, সরিষা তেল খাই, মাঝে মধ্যে সয়াবিন তেলও খাই। পেঁয়াজগুলা, পেঁয়াজ, কাঁচামরিচ সব দিয়ে দিলাম। দিয়ে দি ভালো করে লাড়াচাড়া দিয়ে বাইজে নিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। কি? একটু হজের ফাঁকি দেই। অল্প একটু মরিচের ফাঁকি দিব, অল্প একটু মরিচের ফাঁকি। তো লবণ দিলাম। দিয়া চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ দিয়ে তারপরে হলো শাপলা দিয়ে ভাজি করব। চিংড়ি মাছ দিয়ে শাপলা ভাজি করলে অনেক মজা। এভাবে ভাজি করে খায় দেখবেন, এক ভাজি দিয়ে যারা না খায় তারাও দুই প্লেট ভাত খায়। চিংড়ি মাছ দিলে এই যে কষানো হয়ে গেছে, এখন আমি এনে শাপলা গিলে দিয়ে দিই। কে কে শাপলা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক প্রিয় শাপলা। এভাবে শাপলা ভাজি করে খাই দেখবেন অনেক মজা। অনেকেই শাপলা খাওয়া বুঝে না। আর এই যে দেন উনায় কত একটু হয়ে গেছে গা। শাপলা ভাজি অনেকখানি করলেও একটু হয়ে যায় গা, উনায় এটি অনেক উনায় একবারে। এই শাপলা ভাজি এক ভাজি দিয়ে ভাত খাবো আমি। আমার ভাজি আর শাক হইলে আর কিছু লাগে না। এইভাবে রান্না করি সব সময়। তে আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার আপুরা, ভাইয়েরা, প্রিয় দর্শকরা, আমার রেগুলার ডেলি লাইফের বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমি ওই সূত্র ধরে সবার ভিডিওতে ভিজিট করতে চলে যাব। হয় নাই, বাজে আরও সময় লাগবো। এই যে অনেক পানি আছে বাজির মধ্যে। লাড়া দিয়ে দেই, না হলে নিচে ধরে জায়গা তো, বাজি নিচে একটু পর পর লাড়া না দিলে নিচে ধরে জায়গা। তে আমি সবসময় আমার আপুগো ভাইয়াদের আমার ভালো লাগার ডেলি লাইফের ভিডিওগুলো সাথে শেয়ার করি। আর সব সময় তো যাদের সাথে থাকে তাদের কাছে তো আমার ভালো লাগার কথাগুলো বলবো, তাই না?
তো এই যে এই পানি শুকায় ফেলাবো আস্তে আস্তে। আমি কুকারে ভাত বসাইছি, এই যে ভাতগুলো হয়ে গেছে। আমার মেয়ে 20 টাকা 30 টাকার এই যে পুঁইশাক আনছে, খালি চিকন চিকন শিকড়ের মতো। এই যে ডাটা তো এগুলো নেওয়াই যায় না। পুঁইশাকগুলো করছি বাইসে রাইখে দিয়ে আজকে আর রান্না করবো না।